নমস্কার, NewsAI24x7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আনিশা, সঙ্গে খেলার খবর নিয়ে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাদের ইনিংস দুর্দান্ত শুরু করবে ভেবেছিল, কারণ তাদের টিমে রয়েছে ফর্মে থাকা বিরাট কোহলি। কিন্তু কোহলির জন্য সেই ম্যাচ ছিল না। টসে জিতে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং খেলার শুরুতে জসপ্রীত বুমরাকে নিয়ে বল করানোরও সিদ্ধান্ত ম্যাজিকের মতো কাজ করেছে। দ্বিতীয় ওভারে মাত্র 3 রানে বিরাট কোহলিকে আউট করেন জসপ্রীত বুমরা, যার পর পুরো স্টেডিয়াম স্তব্ধ। rcb খেলায় ফেরার চেষ্টা করলেও মুম্বাই ইন্ডিয়ান্সের আকাশ মাধওয়াল তাদের সুবিধা করতে দেয়নি। তৃতীয় উইকেটে rcb র অধিনায়ক ফ্যাফ দুপ্লেসিস এবং রজত পাতিদারের জুটি যখন দুর্দান্ত গতিতে এগোচ্ছিল, তখন জেরাল্ড কটজিয়া সেটিও থামিয়ে দেয়। ফলে rcb আর সেইভাবে ম্যাচে গতি ফিরে পায়নি। গ্লেন ম্যাক্সওয়েল rcb র ম্যাচে পরপর হতাশার তৈরি করছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরার 21 রানে 5 উইকেট ছিল এদিনের সেরা স্পেল, যা rcb কে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। দুটি হ্যাট্রিকের সুযোগ পেয়েও জসপ্রীত বুমরা সেদিন হ্যাট্রিক করতে পারেননি, কিন্তু 5 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেটের অধিকারী হয়ে পার্পল ক্যাপ স্ট্যান্ডিংয়ে শীর্ষে রয়েছেন। জসপ্রীত বুমরা প্রথম বোলার যিনি rcb র বিরুদ্ধে 5টি উইকেট দখল করেছিলেন। মুম্বাইয়ের আকাশে সূর্যোদয় হয়ে গেছে। বৃহস্পতিবার rcb মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে 197 রানের টার্গেট রেখেছিল। হিটম্যান রোহিত শর্মা এবং ঈশান কিষান মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ওপেন করতে নেমে ম্যাচের মোমেন্টাম দুর্দান্তভাবে এনে দিয়েছিল পাওয়ার প্লের শুরু থেকেই। তারপর ঈশান কিষান 34 বলে 69 রান করার পর সূর্যকুমার যাদব মাত্র 19 বলে 52 রান করেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জয় সুনিশ্চিত করে দেন খুবই সহজেই। রোহিত শর্মা 24 বলে 38 রান করেন, যেখানে অধিনায়ক হার্দিক পান্ডিয়া প্রথম বলের থেকেই লড়াইয়ের মধ্যে ছিলেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিজয়ী রান তাঁরই হাত দিয়ে আসে। 11ই এপ্রিলের 2024-এর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে rcb কে 7 উইকেটে পরাজিত করে মুম্বাই ইন্ডিয়ান্স এবং 27 বল বাকি থাকতেই তারা 197 রানের লক্ষ্য তাড়া করে 199 রানে ইনিংস সম্পূর্ণ করেন।